শুভ বিকেলবেলা। আমাদের অনেকে আমাদের ফেসবুকের অনেক গ্রাহক আছে, তারা আমাদের ঠিকানা বা আমাদের গ্রাম সম্পর্কে তাদের অনেকের ধারণা নেই। আমরা আজ আমাদের গ্রাম সম্পর্কে কিছুটা ধারণা আপনাদের দেব এবং আমাদের গ্রাম সম্পর্কে কিছু ঐতিহ্য কথা আমরা তুলে ধরব। অনেক বন্ধুরা আমাদের দেখেন বা জানেন, কিন্তু অনেকে চেনেন না। আমাদের বাসা হলো তালা থানা, সাতক্ষীরা জেলা। যে তালা থানায় রয়েছে যে কপোতাক্ষ নদ, দেখতেই পাচ্ছেন আমার পিছনে বিশাল এক কপোতাক্ষ নদ। যে কপোতাক্ষ নদের পাশে অনেক কবিরা রয়েছেন। যে কপোতাক্ষর পাশে রয়েছেন মাইকেল মধুসূদন দত্ত, অনেকে চিনেন। সেই কপোতাক্ষ নদের পাশেই বসে তিনি কবিতা লিখতেন এবং তার জন্মস্থান হলো সাগরদাঁড়ি, এই তালারই পাশে সেটা। আর এই কপোতাক্ষ নদীর পাশে অনেক কবি আছেন। আরেকটা কবি আছেন সিকান্দার আবু জাবর, তার জন্মস্থান হলো তালা থানায় তেঁতুলিয়া গ্রামে। আর এই কপোতাক্ষর পাশে আছে আমাদের মাগুরায় একটা পীর সাহেবের, আসলে পীর সাহেবটার নাম আমার মনে আসতেছে না। এই কপোতাক্ষ নদের পাশেই তিনি দেহ মানে অবস্থান করতেছেন। এখনও আমাদের অনেক ভক্তরা সেখানে যান এই কপোতাক্ষ নদের পাশে। কপোতাক্ষ নদের ওই পাশে দেখছেন খুব অপূর্ব পরিবেশ, যে পরিবেশটা দেখলে মনে হবে যে একটু ঘুরে আসি, যে পরিবেশটা দেখলে অবিকল সুন্দরবনের মতো লাগবে। এই কপোতাক্ষ নদীর পাশে রয়েছে তালা মহাশ্মশান, যে শ্মশানে অনেক হিন্দু দাদাদের শেষকৃত্য হয়েছে এই কপোতাক্ষ নদের পাশেই, একটা শ্মশানের পাশে। এই কপোতাক্ষয় অনেক ইতিহাস আছে, যেটা বলে শেষ করা যাবে না। আমাদের তালা থানার গ্রামের কিছু ঐতিহ্য আজ আপনাদের আমরা বললাম। অনেকে আমাদের গ্রাহক আছে, আমাদের এই তালা থানা সম্পর্কে অনেকের ধারণা নেই, আবার অনেকের ধারণা আছে। তা আজ এই পর্যন্তই। শুভ বিকেলবেলা।